বান্দা, তোর জন্য আসমান বানাইলাম, তোর জন্য জমিন বানাইলাম, তুমি সারা বিশ্বের মধ্যে যা কিছু দেখো সব তোমার জন্য বানাইলাম, কুল কায়নাতের ভিতরে যা কিছু আছে সব কিছু তোমার জন্য বাসর ঘরের মতো সাজাই দিলাম। আর তুমি কেমনে আমি আল্লাহকে ভুলে যাও, তুমি কেমনে আমার মালিককে ভুলে যাও? এ মুসলমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত কিছু দিয়েছে, এত কিছু দিয়েছে, সেই মালিককে আমি আর আপনি কেমনে ভুলে যাই? সেই মালিকের ইবাদত না করে আমি আর আপনি কেমনে থাকতে পারি? সেই মালিকের কুদরতি পায়ে সেজদা না দিয়ে আমি আর আপনি কেমনে থাকতে পারি? এজন্য মুসলমান বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছে একটা মাকসাদ দিয়ে, একটা উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হেরে বান্দা, আমি তোমাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, বড় একটা উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছি। আমি জিন আর ইনসানকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় একটা উদ্দেশ্য, একটা মাকসাদ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। ছোট্ট একটা উদাহরণ যদি তোমাদের সামনে পেশ করি তাহলে বুঝতে পারবা। হে বন্ধু, মনে করো তোমার পিতা মাতা তোমাকে বাজারে পাঠাইলো, তোমাকে চাউলের কথা, ডাউলের কথা ইত্যাদি অনেক কিছুর কথা বললো। তুমি বাজারে গিয়ে তাস খেলা, জুয়া খেলার মধ্যে গিয়ে বসে পড়লা, অথবা তুমি আড্ডাখানার ভিতরে গিয়ে বসে পড়লা, কিন্তু বালি কিন্তু তুমি বাজার থেকে খালি হাতে ফিরে আসলা। কিন্তু তোমার যে উদ্দেশ্য ছিল চাউল ডাউল ইত্যাদি আনার জন্য, তুমি এগুলো আনো নাই। তোমার উদ্দেশ্য হাসিল যদি না হয়, তুমি যখন বাড়িতে আসবা তোমার মা বাবা তোমাকে বকা দিবে কিনা? আরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছে উদ্দেশ্য দিয়ে আল্লাহর ইবাদত করার জন্য। আমি আর আপনি যদি আল্লাহ পাকের ইবাদত না করি, আমি আমি আর আপনি যদি আল্লাহ পাকের ইবাদত না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, খালি হাতে যদি বিদায় হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য রেখেছেন কঠিন শাস্তির ব্যবস্থা। শাক্কত, আসমান যেদিন বিদীর্ণ হয়ে যাবে, আসমান যেদিন ফেটে চৌচির হয়ে যাবে, আসমান যেদিন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবু তাসরাত, আকাশের মধ্যে যে বৃক্ষরাজি আছে, আকাশের মধ্যে যে তারকারাজি আছে, একটা আরেকটার উপরে ঘষে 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 পড়তে থাকবে, একটা একদিকে চলে যাবে, আরেকটা আরেক দিকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইজাল কুবুর বুসিরাত, কবরকে উন্মোচিত করা হবে, কবরকে খুলে দেওয়া হবে, কবরকে উল্টিয়ে দেওয়া হবে, কবরের ভিতরে যে সমস্ত মানুষগুলো আছে মানুষগুলোকে উঠিয়ে দেওয়া হবে। আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখরাত, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জানিয়ে দেওয়া হবে তুমি দুনিয়ার জমিনে কি রেখে এসেছ আর কবরের জন্য কি পাঠিয়েছো।
এর পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মুসলমানেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তোমাদেরকে কিসে দূরে সরাইলো? আমি আল্লাহর ব্যাপারে তোমাদেরকে কে গাফলতের ভিতরে ফেলাইলো? তোমরা যে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে চিনতেছো না, তোমরা যে তোমাদের রবকে চিনতেছো না, তোমরা যে তোমাদের মালিককে চিনতেছো না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এত বড় মহামান্বিত রব থেকে তোমাদেরকে কে গাফল করলো? কার কথায় তুমি তোমার রবকে ভুলে গেলা? কাকে ধরতে গিয়া কাকে সাল্লা? তাফসিরে মাযহারির মধ্যে এসেছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা নিয়ে এসেছে, একটা ওয়াকিয়া নিয়ে এসেছে এই আয়াতের ব্যাপারে। একজন নারী একজন কাজী সাহেবের কাছে ছোট্ট একটা বিচার নিয়ে গেলেন। ও কাজী সাহেব, আপনার কাছে ছোট্ট একটা বিচার নিয়ে এসেছি। এই কাজী সাহেব দেখেন না, আমি বর্তমান থাকা অবস্থায় আমার স্বামী আরেক জায়গায় বিবাহ করে ফেলেছে। এই বিচারটা আমি আপনার কাছে দিলাম, আপনি সুন্দর করে এই বিচারটা করে দেবেন। কাজী সাহেব বললেন, ও বলা না রে, আল্লাহর পক্ষ থেকে বিধান আছে, একজন পুরুষ, একজন সক্ষম পুরুষ চার চারটা বিবাহ করতে পারে, তুমি কেন বাধা দিবা? তুমি বাধা দিতে পারবা না। কাজী সাহেব যখন এই কথা বললেন, ওই অবলা নারী একটা মারাত্মক কথা বললেন, একটা আশ্চর্যজনক কথা বললেন। ও কাজী সাহেব, হায়া আর লজ্জার বালাই যদি না থাকতো, পর্দার বিষয়ে কঠিন হুঁশিয়ার যদি না থাকতো, আমি আমার চেহারাটা আপনার সামনে খুলে দিতাম, আমি আমার চেহারাটা আপনার সামনে খুলে দিয়ে বলতাম, ও কাজী সাহেব, আমার মতো এত সুন্দরী স্ত্রী ঘরের ভিতরে রেখে, এত সুশি খুশি লাবণ্য যুবতী স্ত্রী ঘরের ভিতরে রেখে কোনো স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে পারে নাকি? এ বন্ধু, সামনে এই কথাটা বলছে। কাজী সাহেবের পাশে একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ বসা ছিল। সঙ্গে সঙ্গে বুজুর্গ মানুষটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে লুটে পড়ছে।
অতপর বুজুর্গের মাথার উপরে পানি ঢালা হলো, সুস্থ হয়ে গেল, জ্ঞান ফিরে গেল। কাজী সাহেব ডাক দিয়ে বলে, রে আল্লাহর ওলি, হঠাৎ করে আপনি এমন হয়ে গেলেন কেন? আপনার ব্যাপারটা তো বুঝতে পারলাম না, আপনি জমিনের মধ্যে লুটাই কেন পড়লেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, রে কাজী সাহেব, আপনি কি শোনেন নাই ওই অবলা সুন্দর নারীর কথা? ওই অবলা সুন্দর নারী যে সময় বলেছিল, হায়ার লজ্জার বালাই যদি না থাকতো, কঠিন হুঁশিয়ার যদি পর্দার বিষয় না থাকতো, তাহলে আমি আমার চেহারাটা আপনার সামনে খুলে দিয়ে বলতাম, আমার মতো তো সুন্দর স্ত্রী ঘরের ভিতরে কে কোনো স্বামীকে দ্বিতীয় বিবাহ করা যায় আছে নাকি? আমি আমার চেহারাটা খুলে দিতাম। যখন এই কথাটা আমার কর্ণগরের ভিতরে পৌঁছেছে, সঙ্গে সঙ্গে আমি শুনতে পাইলাম আসমান থেকে কে জানে গাইবি আওয়াজ দিয়ে বলতেছে, হেরে বান্দা, এই অবলা নারীর কথা কি তোমার কানের ভিতরে ঢুকে নাই? এই অবলা নারী যদি এই কথা বলে, তাহলে আমি রব থেকে তোমাদেরকে কে দূরে সরাইল? আমি আল্লাহর বরত্ব এবং মহত্বের পর্দা যদি তোমাদের সামনে খুলে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বরত্ব এবং মহত্বের পর্দা যদি না দিতাম, আমি আল্লাহ যে বড় কত বড়, এই বরত্বের পর্দা যদি তোমাদের সামনে না দিতাম, তাহলে আমি রবের বরত্ব এবং মহত্বের পর্দা তোমাদের সামনে খুলে দিতে বলতাম, আমার মতে এত বড় মহামাহি রব থেকে তোমাদেরকে কে দূরে সরাইল? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, এত মহামাহি রব থেকে তোমাদেরকে কিসে দূরে সরাইল? হে বন্ধু, এত বড় রব যে রবের হাসি হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ যে কত বড় হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান হাতের ভিতরে সাতটা আসমান মুষ্টিবদ্ধ হয়ে থাকবে, আর সাতটা জমিন আল্লাহ পাকের বাম হাতের মধ্যে মুষ্টিবদ্ধ হয়ে যাবে। এখন বুঝে থাকলে বলুন আল্লাহ যে কত বড়। এ দুনিয়ার মুসলমান, কথাগুলা দিলের কান লাগায় শোনো, দিলের কান লাগায় শোনো। সেই রব্বুল আলামিনের ইবাদত আমি আর আপনি করি না, যে রব আমাকে আপনাকে সব দিয়েছেন। বলুন তো দেখি, আমাদের হায়াতের মালিক, আমাদের মউতের মালিক, আমাদের দৌলতের মালিক, আমাদের ইজ্জতের মালিক, আমাদের সুস্থ রাখার মালিক, অসুস্থতা রাখার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন কিনা বলেন? সত্যিকারই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক হয়ে থাকে, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের মালিক হয়ে থাকে, জমিনের মালিক যদি হয়ে থাকে, নদী নালা খাল বিল গাছলা গাছপালা তরুলতায় সব কিছুর মালিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে থাকে, আমাদের হায়াতের মালিক, আমাদের মৌতের মালিক, আমাদের রিজেকের মালিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে থাকে, তাহলে বন্ধু জবাব দাও, জবাব দাও, এমন বড় মহারবকে কেমনে ভুইলা গেলাম? এ মুসলমান, ভালো করে কথাগুলা শুনে রাখো।
ভালো করে কথাগুলা শুনে রাখো। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে সরে সরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বান্দা বলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কোনো সময় মায়া ভরা অন্তর নিয়া, মায়া ভরা দিল নিয়া বান্দাকে ডাকতে থাকে, হেরে বান্দা, তোর জন্য আসমান বানাইলাম, তোর জন্য জমিন বানাইলাম, তুমি সারা বিশ্বের মধ্যে যা কিছু দেখো সব তোমার জন্য বানাইলাম, কুল কায়নাতের ভিতরে যা কিছু আছে সব কিছু তোমার জন্য বাসর ঘরের মতো সাজাই দিলাম, আর তুমি কেমনে আমি আল্লাহকে ভুলে যাও, তুমি কেমনে আমার মালিককে ভুলে যাও। এ মুসলমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত কিছু দিয়েছে, এত কিছু দিয়েছে, সেই মালিককে আমি আর আপনি কেমনে ভুলে যাই? সেই মালিকের ইবাদত না করে আমি আর আপনি কেমনে থাকতে পারি? সেই মালিকের কুদরতি পায়ে সেজদা না দিয়ে আমি আর আপনি কেমনে থাকতে পারি? এজন্য মুসলমান বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছে একটা মাকসাদ দিয়ে, একটা উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হেরে বান্দা, আমি তোমাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, বড় একটা উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছি, আমি জিন আর ইনসানকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় একটা উদ্দেশ্য, একটা মাকসাদ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। ছোট্ট একটা উদাহরণ যদি তোমাদের সামনে পেশ করি তাহলে বুঝতে পারবা। হে বন্ধু, মনে করো তোমার পিতামাতা তোমাকে বাজারে পাঠাইলো, তোমাকে চাউলের কথা, ডাউলের কথা ইত্যাদি অনেক কিছুর কথা বললো। তুমি বাজারে গিয়ে তাস খেলা, জুয়া খেলার মধ্যে গিয়ে বসে পড়লা, অথবা তুমি আড্ডাখানার ভিতরে গিয়ে বসে পড়লা, কিন্তু বালি কিন্তু তুমি বাজার থেকে খালি হাতে ফিরে আসলা, কিন্তু তোমার যে উদ্দেশ্য ছিল চাউল ডাউল ইত্যাদি আনার জন্য, তুমি এগুলো আনো নাই। তোমার উদ্দেশ্য হাসিল যদি না হয়, তুমি যখন বাড়িতে আসবা তোমার মা বাবা তোমাকে বকা দিবে কিনা? আরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছে উদ্দেশ্য দিয়ে আল্লাহর ইবাদত করার জন্য। আমি আর আপনি যদি আল্লাহ পাকের ইবাদত না করি, আমি আমি আর আপনি যদি আল্লাহ পাকের ইবাদত না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, খালি হাতে যদি বিদায় হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য রেখেছেন কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন, জাহান্নাম রেখেছেন। কথা বলেন ঠিক কিনা?